চলে এসেছি বেশ কিছুদিন পর আরেকটি নতুন vlog নিয়ে। আমাদের ফৌজি লাইফে তোমাদের সবাইকে স্বাগত। বেশ কিছুদিন ধরে, মানে ধরো এই সপ্তাহখানেক দশ দিন ধরে আমি না লম্বা vlog আর পোস্ট করতে পারছি না কিছু কারণবশত। তোমাদের কাছে একটা খুব মিষ্টি কমপ্লেন পেয়েছি কিন্তু আমি। কমেন্টে একজন লিখেছে, কমপ্লেন আছে তোমার কাছে, তোমাদের ফৌজি লাইফে আর কোনো স্বাগত জানানো হচ্ছে না শুনি। আর এই ডেইলি শর্ট ভ্লগগুলো কই? Missed it really. আমার এত ভালো লেগেছে যে সত্যি তোমরা হয়তো আমার ভ্লগগুলোর জন্য ওয়েট করো বা তোমাদের সত্যি দেখতে ভালো লাগে। আমার বোনও সেদিনকে আমাকে বলছে যে কী রে তুই লম্বা vlog আপলোড করছিস না। আমার মামা বাড়ির দিদা, মানে যাকে আমি দিদু বলে ডাকি, সেও বলছে রিমি আজকাল আর vlog আপলোড করছে না, আমি তো দেখতেই পাই না। তো এত কিছু শোনার পর মনে হলো যে না, লম্বা vlog আপলোড করি। আসলে কখনো কখনো ডিমোটিভেটেড লাগে যে এত খেটে খুটে একটা vlog বানাই, কিন্তু সেভাবে তো সেই হারে ফলোয়ারও বাড়ছে না, বা যাদের ভালো লাগে তারা কেউ শেয়ারও করে না। তো যাই হোক, আজকে আমি আর বিশ্বাস বেরিয়েছিলাম, ভাবলাম আজকে পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে এই বৃষ্টির মধ্যে বেরিয়েছিলাম কিছু কাজ নিয়ে, তো এখন বাড়ির দিকে ফিরছি পুরো ভিজে একদম, মানে কি বলবো, এত বৃষ্টি এখন ব্যাঙ্গালোরে, এভরিডে প্রচণ্ড বৃষ্টি। আর আজকে আমরা আনফর্চুনেটলি সাথে করে রেনকোটও ক্যারি করিনি। চলো ঘরে যাই, চেঞ্জ করি। এখন আর তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করবো না, গিয়ে ঝটপট করে চেঞ্জ করে স্নান সেরে খাওয়া দাওয়াটা করবো। তারপর বিকেল থেকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি আবার। প্রতিদিন সন্ধ্যাবেলা তো আমরা মোটামুটি বেরোই, তবে আজকে কিছু কাজ নিয়ে বেরোচ্ছি। টুকটাক ঘরের জন্য জিনিসপত্র কেনাকাটি করার আছে, তার জন্য হাইপার মার্টে যাব। আমি আর বিশ্বাস দুজনেই রেডি হয়ে গেছি। আমাদেরকে দেখে ভাবছো বিশ্বাস একটা জ্যাকেট, আমি একটা উইন্ডচিটার পরে রয়েছি। এখানে ব্যাঙ্গালোরে এখন এই মুহূর্তে ভালো ঠান্ডা, মানে আমরা রীতিমতো উইন্টার সিজন এনজয় করছি। বেশ পিকনিক পিকনিক ওয়েদার এখানে, এত ভালো ওয়েদার। আজকে দুপুরবেলা অত ভিজে ফিরেছি, তারপর একদম একটা ঘুম দিয়েছি, মানে একদম জম্পেশ একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে কি ফ্রেশ লাগছে। আর পেট্রোল পাম্পে এত সুন্দর লাইট থাকে বলে আমি একটু ফ্রন্ট ক্যামেরা অন করে নিজেকেও দেখিয়ে দিলাম। তো চলো এবার ইয়ের ভিতরে ঢোকা যাক, হাইপার মার্টের ভিতরে। এই হাইপার মার্টটা আমাদের দুজনেরই খুব পছন্দের, কেননা তোমরা জানোই যেখানে অফার চলে, সেল চলে, সেই জায়গাগুলো আমাদের খুব ফেভারিট হয়। আমাদের মতো হয়তো এমন অনেক মানুষই আছে, আবার আমাদের এই স্বভাবটাকে অপছন্দ করে এমন মানুষও অনেক আছে, তাতে কিচ্ছু আসে যায় না। যার যেটাতে জীবনে সুবিধা হয় সেটাই মেনটেন করে চলা উচিত। মেয়োনিজ নিলাম একটা গার্লিক মেয়োনিজ, গার্লিক ফ্লেভারটা একদম সেফ লাগে। আগে একবার পুদিনা মিন্ট এরকম কিছু একটা নিয়েছিলাম, এত বাজে পেস্টের মতো খেতে লাগতো, লাস্টটা ফেলে দিয়েছি। তো এইবার যখন নিলাম তো গার্লিকটাই নিলাম। ঘরের জন্য একটা পিলসবেরির আটা, নুন, সর্ষের তেল, যা যা হয় আর কি, সেগুলো শেষের পথে। তো শেষ হওয়ার আগেই ভাবলাম তাহলে এসছি যখন নিয়েই যাই ওগুলো। আমি একটা রেডিমেড ব্ল্যাক পেপার পাউডার নিলাম। বিশেষ আমাকে বলছে গোলমরিচ, গোটা গোলমরিচ নাও, সেটা বরং বেটার। কিন্তু আমার কাছে গোটা গোলমরিচ থিতো করার ওই জিনিসটা নেই। আমি একজনের কাছে দেখেছিলাম, জানো তো কি সুন্দর, মানে জিনিসটা অ্যাটাচড, উপর থেকে জিনিসটা ঘোরালে গোলমরিচগুলো গোটা গোলমরিচ দিয়ে রাখবে, ওর থেকে গুঁড়ো হয়ে পড়বে। জিনিসটা কোথা থেকে যে আমি কিনবো সেটাই আমি আর বুঝে পাইনি। তা যাদেরকে দেখেছিলাম তারা দোকান থেকেই কিনেছিল। ইচ্ছা আছে ওরকম একটা কিনবো, তারপর আমি গোটা গোলমরিচ নিয়ে যাবো, নিজে ঘরে বানিয়ে নেবো, ফ্রেশলি প্রিপেয়ার্ড।
আর আমার যেটা খুব পছন্দের ব্রেকফাস্টে সেটা হচ্ছে এই কি বলে সসেজ, চিকেন সসেজও নিয়ে নিলাম। আর কালকে সকালে ইচ্ছা আছে ব্রেকফাস্টে একটুখানি স্যান্ডউইচ বানাবো, তার জন্য চিজও নিয়ে নিলাম। ঘরে চায়ের সাথে খাওয়ার বিস্কুটগুলোও নিয়ে নিলাম, এখানে অফার চলতেই থাকে। তো নিয়ে ঠিয়ে এবার পাশেই না এটার সাথে সংলগ্ন একটা দোকান আছে, মানে ফাস্ট ফুডের। এখানে কেরালা আইটেমস বিভিন্ন ধরনের পাওয়া যায়, যেমন ধরো চিকেন কি বলে কাটলেট, আনিয়ন সামোসা, ওই সবগুলো খেলাম। গন্ধটাই না কেমন একটা টানে, আর অনেকক্ষণ কিছু খাইনি, দুপুরবেলা লাঞ্চ করার পর খিদেও পেয়ে গেছে, না চলো তাহলে খেয়ে নিই। এইটা যে দেখছো এটাকে না, এটা গ্রিলড চিকেন বলে। এখানের লোকেদের কাছে খুব প্রিয় গ্রিলড চিকেন। ব্যাঙ্গালোরে দেখি লোকে খুব খায়, সব দোকানে পাওয়া যায়। কিন্তু আমার আর বিশ্বাসের দুজনেরই খুব একটা ভাল লাগে না। আমাদের যেমন তন্দুরি চিকেন খুব পছন্দের, গ্রিলড চিকেনের বাইরের আউটার লেয়ার যেটা মানে কোটিংটা টেস্টি লাগে, ভিতরে চিকেনটার ভিতরে যেন কোনো টেস্ট পাই না। আজকে তো এটা খেলাম, পরের দিন সোয়ারমা রোল খাবো। আজকে সোয়ারমা রোল খেলাম না এই কারণেই, বাড়িতে আজকে ডিনারে একটা দারুণ জিনিস বানাবো, শেয়ার করবো দাঁড়াও তোমাদের সাথে, ভিডিওটা দেখো লাস্ট অব্দি, ওকে? তো এখন এলাম লেন্স এলাম লেন্স কার্টে। বিশ্বাস তো হারিয়েছে ওর সানগ্লাস যেটা ছিল, ওর পাওয়ার দেওয়া সানগ্লাস। যখন আমরা মুন্নার ঘুরতে গেছিলাম, ঘুরতে গিয়ে সাইড সিনে বেরিয়ে ও বেশ সুন্দর করে কোথায় রেখে দিয়ে চলে এসেছে। তো ও যেহেতু পাওয়ার দিয়ে সানগ্লাস পরে, সেই কারণে যেখান সেখান থেকে নিতে পারে না, তো লেন্স কার্টে আসলো সানগ্লাস বানাবে বলে। আমিও দু চারটে র্যান্ডামলি দেখছিলাম আমাকে কেমন লাগে। তো আমার যে আমাদের যেহেতু বাড়ির পাশেই, তো আমি মোটামুটি ঘরে যেটা পরেছিলাম সেটা পরেই চলে এসেছি, তার উপর একটা জাস্ট এই জ্যাকেট মধ্যে চাপিয়ে। তো এই সমস্ত জামা কাপড়ের সাথে সানগ্লাসগুলো কেমন অদ্ভুত লাগছে দেখতে, নিচেই তাই দেখছি আর হাসছি। তবে ওই ব্ল্যাক কালারের সানগ্লাসটা কিন্তু আমাকে দারুণ লাগছিল। এইটা তো আমার খুব ভালো লেগেছে, বেশ হুড় হুড় দাবাং দাবাং টাইপের একটা বেশ ফিল আছে না? না অবশ্য হুড় হুড় দাবাং দাবাং একটা গোল্ডেন বর্ডার লাগে, তাই না? ওদিকে বিশ্বাসও পছন্দ করছে নিজের জন্য, দেখা যাক। ও তো ফুল কনফিউজ, আমাকে জিজ্ঞেস করছে বলো কোনটা নেবো, আর আমিও না কনফিউজ হই যেরকম আমাকে যদি কেউ বলে যে বলো কোনটা নেবো, কারণ আমি মনে করি পোশাক আশাক বা আমি কি খাবো সেটা সম্পূর্ণ একটা মানুষের নিজস্ব পছন্দ হওয়া উচিত। আমার মানে নিজে যদি কমফোর্টেবল না হই বা আমার নিজেকে যদি মনে হয় যে আমাকে এটা পরে দেখতে ভালো লাগছে না, সেই জামাটা পরে আমাকে কখনোই ভালো লাগবে না দেখতে। তো সেই কারণে আমিও যখন কিছু শপিং করি, আমাকে যখন কেউ মতামত দেয় সেটা হয়তো সে ভালোবেসে দেয়, কিন্তু আমার খুব মনে হয় কি দূর পরে এটা আমার পছন্দ হবে না, জবরদস্তি নিয়ে তো নিলাম, তারপর আর ভালো লাগবে না। তো সেই কারণে আমি ওকে বারবার বলছি তুমি যেটা পরবে সেটা নাও, আর ও বলে আরে তুমি তো বলো কোনটা পরবো আমি বুঝতে পারছি না। তো এই কনফিউশনের মাঝখানে আমি ওকে কয়েকটা বললাম যে দেখো এটা বেটার, এটা বেটার, আমি ওকে হাতে করে করে দিলাম। বলছি ঠিক আছে তাহলে পরে দেখি। তো যাই হোক, আমাদের যেহেতু পাওয়ার দিয়ে বানাতে হবে তো বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস চলে আসে, যেমন এইটা, যেমন না এইটা না অন্য আরেকটা ছিল, সেটা বিশ্বাসকে বললো যে এই কালারে কিন্তু পাবেন না, অন্য কালার আসবে। তো তখন সেখানে সেটা বাদ হয়ে গেল, এটাই ছিল সম্ভবত। তো আমি ওকে একটা গ্রিন কালারের বর্ডারওয়ালা সানগ্লাস দিলাম যে এটা একবার ট্রাই করে দেখতে পারো। ও বলছে না ওকে নাকি মানাবে না। আমি লাস্টে হাঁপিয়ে গেছি বিশ্বাস করো, এসে সাইডে একটা কর্নারে আমি বসে রয়েছি, অন্তত শখানেক রিল দেখে ফেললাম বসে বসে।
লাস্ট টাইম বলছি তোমার যদি হয়ে যায় তারপর আমাকে ডাকো, আমি আসছি। এই গ্রিন বর্ডার দেওয়া সানগ্লাসটার কথাই বলছিলাম, বেশ ভালো লাগছে দেখতে, বিশ্বাস করো। ও তো নিতে চাইছিল না, যে না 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 আমার বোধহয় ভালো লাগছে না। আমি বললাম দেখো তোমার ব্যাপার, তবে আমার কিন্তু দেখতে ভালো লাগছে। ফাইনালি ওই দুটো নিল। আমি বললাম বাবা অবশেষে তোমার শপিং শেষ হয়েছে। কে বলেছে শুধু মেয়েরাই সময় নিয়ে শপিং করে? মানে ও আজকে যা সব সময় নিল, আমি মানে বোর হয়ে গেছে। আর আমার এই টক্সিক ট্রেটটা খুব আছে, যখন আমি শপিং করি না অন্য কেউ করে, আমি না তাকে খুব বিরক্ত করে দিয়ে খুব অধৈর্য হয়ে যায়, আমি চলো চলো করতে থাকি। এই বাঙালি দোকানটা এলাম, এখান থেকে আমরা প্রত্যেক দিন অন্তত দু তিন কেজি করে আম কিনে নিয়ে যাই। অর্ধেক খাই, অর্ধেক নষ্ট হয়ে যায়, পোকা থাকে ফেলে দিই, মানে প্রত্যেক দিনই দোকানে আসি। তো এত আম কিনি বলে এই দোকানের দাদু আমাদেরকে ফ্রিতে একটা আমও খাওয়ালো, মানে বিনা পয়সায় আমরা আমও খেয়ে চলে আসলাম। এখানে আমরা কচুরলতি নিতে আসি, তারপর গোবিন্দভোগ চাল, মুসুরের ডাল, ঘি, যত রাজ্যের বাঙালি আইটেমগুলো হয় এই দোকানে জালাহালিতে পাওয়া যায়। এখন নিয়ে টিয়ে ফ্রিতে আম খেয়ে বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে গিয়ে বলছিলাম না একটা নতুন কিছু বানাবো। এই যে vlog বা রিলগুলো বানাই এত হেল্পফুল হয়েছে আমার জন্য জানো তো। তোমরা আমাকে যে আইডিয়া দিয়েছিলে সেগুলো ফলো করে আজকে লুচিটা বানিয়েছি, এত ভালো হয়েছে খেতে কি বলবো। আজকে রাত্রে লুচি আর সাদা আলুর তরকারি। তো এই ছিল ডিনার। চলো ডিনারটা সেরে ফেলি। আজকে ভ্লগটা এই অবধি রাখছি। কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। দেখা হবে আরেকটা নতুন ভ্লগে।